যে সেদিনকার ঘটনায় প্ররোচনা দিয়েছিল বিজেপির নেতৃত্ব। সর্বস্ব হারিয়ে যে লোকরা যে দুর্গত অবস্থায় ছিলেন, সেখানে কোনো খাদ্য নিয়ে যাননি, কোনো রিলিফ নিয়ে যাননি, অনেক গাড়ি নিয়ে আর মিডিয়া নিয়ে মজা দেখতে গিয়েছিলেন বিজেপির নেতারা, সার্কাস করতে গিয়েছিলেন, রিল বানাতে গিয়েছিলেন। তাই জন্যে ক্ষিপ্ত হয়ে জনরোষে জনরোষে তাদের উপর আঘাত এসেছিল, যদিও সেটা অনভিপ্রেত, অনুচিত। আর এদিকে পশ্চিমবঙ্গের পুলিশ ব্যবস্থা নিয়েছে। আমি শুধু বিজেপির নেতৃত্বকে অনুরোধ করব, জনতা আপনাদের উপর কিন্তু খুব ভালো মনে আপনাদের নিচ্ছে না। যে কোনো জায়গায় আপনাদের উপর জনরোষ আছড়ে পড়তে পারে, সুতরাং আপনারা সাবধানে থাকুন। এসআইআর এর নোটিফিকেশন বিহারে যেমন হয়েছিল, করলে কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিশনকে করতে হবে। মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা করতে পারেন না। এই নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে। সুপ্রিম কোর্ট অনেক উত্তর চেয়েছে, সেইগুলোর আগে দিতে হবে উত্তর। এইভাবে এসআইআর ঘোষণা করা যায় না।